Hello everyone, welcome to our channel. আমি সঙ্গীতা। আমি আজকে তোমাদেরকে ক্লাস নাইনের ইতিহাস পড়াবো। আমাদের মধ্যশিক্ষা পর্ষদ অনুযায়ী ক্লাস নাইনের যে সিলেবাস রয়েছে ইতিহাসে, তার উপরে ভিত্তি করে আমি তোমাদেরকে পড়াবো। তার আগে আমরা একবার সিলেবাসটা দেখে নিই। আমি জানি তোমরা সিলেবাসটা জানো, কারণ এর আগে অলরেডি তোমরা একটা এক্সাম এপ্রিলে দিয়ে দিয়েছো। আমি অনেক লেটে তোমাদের সাথে এই ভিডিওটি করছি, বাট অসুবিধা নেই। এরপরে আরও দুটি এক্সাম রয়েছে, সেই দুটি এক্সামে সম্পূর্ণ গাইড করার দায়িত্ব তোমাদেরকে কিন্তু আমার। চলো আমরা দেখে নিই। তো প্রথম আমাদের মোট সাতটি অধ্যায়, তো তার মধ্যে প্রথম দুটি অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক ও দ্বিতীয় অধ্যায় বিপ্লবী আদর্শ ও নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ, এই দুটি আমাদের প্রথম পরীক্ষায় হয়ে গেছে এপ্রিল মাসে। এরপরে দেখো এখনও যে অধ্যায়গুলি আছে, এই তৃতীয় অধ্যায়টি ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত। চতুর্থ অধ্যায় রয়েছে শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। পঞ্চম অধ্যায় রয়েছে বিংশ শতকের ইউরোপ। ষষ্ঠ অধ্যায় রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর। আর সপ্তম অধ্যায় রয়েছে জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ। তো এর মধ্যে এই তৃতীয়, চতুর্থ আর এই পঞ্চম অধ্যায়টি তোমাদের আগস্ট মাসে এক্সাম হবে। এটাও চল্লিশ নম্বরেরই হবে, যেটা তোমাদের এপ্রিলও চল্লিশ নাম্বার যেমন হয়েছে লিখিত, আর দশ নম্বরের প্রজেক্ট ছিল। এই সেকেন্ড যে টেস্টটা হবে সেটাও তাই হবে, চল্লিশ নম্বরে লিখিত হবে আর দশ নম্বরে তোমাদের স্কুল থেকে প্রজেক্ট দেওয়া হবে। আর বাকি এই অধ্যায় দুটো বাকি থাকছে, এই অধ্যায় দুটো তোমাদের লাস্ট যে একদম ফাইনাল এক্সাম হবে নভেম্বর মাসে, সেই সময় এই অধ্যায় দুটি তোমাদের হবে এবং এর সঙ্গে কিন্তু এই অধ্যায়গুলিও তোমাদের একসাথে পরীক্ষা হবে। তবে কিছু কিছু স্কুল থেকে এর মধ্যে কয়েকটা অধ্যায় বাদ দেয়, সেটা তোমরা তোমাদের স্কুল থেকে জানতে পারবে যে সব অধ্যায়গুলি তোমাদেরকে ফাইনাল এক্সামে পড়তে হবে না কোন কোনগুলো পড়তে হবে, সেটা তোমরা স্কুল থেকে জেনে নিতে পারবে তোমাদের টিচারদের কাছ থেকে। বাট ভয় পাওয়ার দরকার নেই, হেল্প তোমাদের হেল্প করার জন্য আমি আছি। তো দেখো, আমরা সকলেই জানি, এর আগে তোমরা পড়তে গিয়ে হয়তো বুঝেছো যে এই ইতিহাসটা কিন্তু আগে আমরা যে ইতিহাস পড়েছি তার থেকে কিন্তু অনেক আলাদা। আমরা এতদিন ভারতের ইতিহাস পড়ে এসেছি, কিন্তু এখন আমরা পড়ছি ইউরোপের ইতিহাস। অনেকেরই মনে হতে পারে যে ইউরোপের ইতিহাস খুব কঠিন, খুবই বাজে একটা ইতিহাস, কিন্তু আসলে তা নয়। তোমরা যখন পড়বে, পড়তে পড়তে দেখবে তখন তোমাদের ইউরোপের ইতিহাসটা ভালো লেগেছে, আর তখন এই ইতিহাসটা তোমাদের অনেক ইন্টারেস্টিং মনে হবে। আর এখানে নাম্বার তোলাও খুব একটা কঠিন কাজ না, ইউরোপের ইতিহাসে খুব সহজ একটা বিষয়, এখান থেকে নাম্বারও ভালো আসে।
তোমরা এপ্রিলে পরীক্ষা দিয়ে বলছো চল্লিশ নাম্বারে কীরকম কীরকম তোমাদের কোশ্চেন আসে, যেমন আমি আরেকবার বলে দিচ্ছি তাও, যে ছয় নম্বরের আসে এমসিকিউ, এক কথায় লেখার আসে আবার ছয়টা, যেগুলি এক নম্বর করে। আর এইদিকে দুই নম্বরের মোট তোমাদেরকে চারটি অ্যাটেন্ড করতে হয়, সেখানে থাকে চার দুগুণে আট। আর তোমাদের চার নম্বরে দুটি প্রশ্ন অ্যাটেন্ড করতে হয়, সেখানে থাকে সেখানেও চার দুগুণে আট। আর আট নম্বরে একটাই প্রশ্ন তোমাদেরকে অ্যাটেন্ড করতে হবে। আর বাদ বাকি তোমাদের স্কুলের প্রজেক্টের নাম্বার থাকবে, সেখান থেকেই হবে। আমি এই অধ্যায়গুলো তোমাদেরকে পড়াবো, এখান থেকে যে কোনো রকম question, short question, broad question সমস্ত বিষয়ে তোমাদেরকে গাইড করা হবে। আর শুধুমাত্র ইতিহাসই নয়, সমস্ত সাবজেক্টে তোমাদেরকে গাইড করার জন্য কিন্তু আমরা রয়েছি তোমাদের পাশে। আমি তোমাদেরকে ইতিহাসের শর্ট বা সমস্ত কিছু দিয়ে গাইড তো করবই, কিন্তু তার পাশাপাশি তোমাদের যদি কোনো বিষয়ে অসুবিধা থেকে থাকে ইতিহাসের, তো সেটা তোমরা কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো, আমি তোমাদেরকে হেল্প করব। যেমন কোনো কোশ্চেন ধরো কোনো উত্তর পারছো না, বা কোনো কোশ্চেন কিভাবে লিখতে হবে, কেমন করে গুছিয়ে লিখবে, কি কি পয়েন্ট অ্যাড করবে, যে কোনো কিছু নিয়ে যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদেরকে সব উত্তর দিয়ে দেবো। তাহলে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, কেননা যে ভিডিওগুলি আসবে তোমাদের জন্য সেগুলি দেখবে তোমাদের থেকে মিস হয়ে গেছে। আর তোমাদের চেনা জানা ক্লাস নাইনে দু হাজার পঁচিশে যারা যারা রয়েছে তাদেরকেও কিন্তু এই ভিডিওগুলি শেয়ার করতে একদমই ভুলবে না।